ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লা হালকা হবে, ফাউম্মুহু হাবিয়া, তার থাকার জায়গা হবে জাহান্নাম। সেই দিন সবাই ফেল ফেল করে চেয়ে থাকবে, আমার যে কি হয়, দাড়ির অবস্থা কি হয়। তাহলে এইটা একটা পরিস্থিতি। আল্লাহ তাআলা বলেছেন, যাকে খাতা ডান দিক থেকে দেওয়া হবে ডান হাতে, সে তো ধন্য, আর যার বাম হাতে খাতা দেওয়া হবে সে তো জাহান্নামী। খাতার সময় তো চেয়ে থাকবে মানুষ, কোন হাতে যে ডান হাত হয়, কোন হাতে যে খাতা হয়, কোন হাতে যে খাতা হয়। দেওয়ার সাথে সাথে বলা হবে, ইকরা কেতাবাক, নেও পড়ো, তোমার কর্ম নিজেই তুমি পড়ো, নেও পড়ো, তোমার কর্ম নিজেই তুমি পড়ো। তখন আপনি বলবেন, পড়বেন আর বলবেন, মালে হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, কি আশ্চর্য ধরনের খাতা, জীবনে যা কিছু করেছি সবই লেখা আছে, ছোট বড় একটাও ছাড়া নেই। সেই দিন কি হবে? এক একটা পরিস্থিতি এক এক রকম। এটা একবার পড়তে বলা হবে, নিজের কর্ম সবাকেই পড়া লাগবে। আরবি জানলেও পড়তে পারবেন, আরবি না জানলেও পড়তে পারবেন। আশ্চর্য ধরনের খাতা। অন্য জায়গাতে আল্লাহ তাআলা বলছেন, মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু মাত্র যদি পাপ করে থাকেন দেখানো হবে, বিন্দু মাত্র যদি নেকি করে থাকেন দেখানো হবে। এবার সব পাপ তুলে ধরা হবে। টিভি দেখে অভ্যাসী আছেন তো অসুবিধা হবে না, সব টিভির পর্দার মতো সব তুলে ধরা হবে। সেদিন বোকা ছেলে তোমার ভাবি সহ তোমাকে ধরা হবে, সেদিন তোমার কি হবে? কথা তো মেনে চলতে চাও না, বোকামি তো মাথা থেকে ত্যাগ করো না, দিনরাত তো মোবাইলে প্রেমের গল্প করো, জেনায় লিপ্ত হও। এই অবস্থায় দেখানো হবে, সেদিন তোমার কি হবে? বান্ধবীর সাথে একবারে এইভাবেই দেখানো হবে। একে তো মাটিতে বলবে, ওইভাবে দেখানো হবে। দেখানোর পরে তুমি কিছু বলবা না, কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি মুখ সেলাই করে দিব, হাত কথা বলবে, পা বলবে, হাত তুমি যা বলেছ ঠিক বলেছ, জীবনের সব কথা বলবে। বিষয়টা কেমন হবে দেখেন তো। তাহলে হাতও বিরুদ্ধে, পাও বিরুদ্ধে, মুখে মুখ সেলাই করা আছে। অন্য জায়গাতে বুখারী মুসলিমের হাদিসে এসেছে, আল্লাহ তাআলা চামড়াকে, এই অঙ্গ প্রত্যঙ্গ আঙ্গুলগুলিকে বলবেন, আনতিকি, বলো, কথা বলো, হাত কথা বলো, চামড়া কথা বলো। তখন সব যখন বিরুদ্ধে কথা বলবে, তখন আপনি বলবেন, দূর হ, তোকে কত ভালোবেসে কত কিছু করলাম, দেখি তুই আজকে বিরুদ্ধে। শুধু আত্মার বিরুদ্ধে সব, আপনার আত্মার বিরুদ্ধে, শুধু খালি আত্মা আপনার পক্ষে, সব কিছু আপনার বিরুদ্ধে। তা আত্মা আপনার কি করতে পারে, সবই যদি বিরুদ্ধে যায়।
হাত বিরুদ্ধে, পা বিরুদ্ধে, আপনার চামড়া বিরুদ্ধে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সব আপনার বিপক্ষে। তো আপনার আত্মা একাই কি করতে পারে? আপনার আত্মা কিছু বলার সুযোগ থাকবে না, মুক্ত সেলাই করা আছে। কি দিয়ে আপনি বলবেন, কি দিয়ে বুঝাই আপনাকে আমি বিচারের মাঠ কি জিনিস?